এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালেমা আছে, এটা যদি দশ বার করে পড়ে, রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি হবে। কয়টা গোলাম আজাদের নেকি? কয়বার? দশ বার। কয়বার? কি দিবে? কয়বার পড়লে কয় নেকি? দশ বার পড়লে চারটা গোলাম আজাদের নেকি। এবার প্রশ্ন, হুজুর চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? উত্তর হলো চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর এটা জিবরিলও জানে না, এটা জিবরিলও। এবার কি কালেমাটা শিখবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নিয়ত পাক্কা? হ্যাঁ শিখবেন সবাই? দাম কদ্দুর?
চারটা গোলাম
চারটা গোলাম আজাদের নেকি কদ্দুর জানে?
না।
ওই শব্দ বলতে কষ্ট না, এটাও করতাম, আল্লাহ ছাড়া কেউ জানে না। আরেকটা কথা আছে, এটা কইতাম, যেটা করলে কালকে আমার কাফের করবো, এলে কই না, বুঝেন না? কি করবো? বিশাল এক গোষ্ঠী আমার কাফের করবে। বলেন জিবরিলও জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। শিখবেন? এটা লাগে পারতেছি না, এতারা যদি না থাকতো এখন আমি একটা কথা কইতাম, তোমরা বন্ধ করলে কইতাম। এক হাজার টাকা করে না দিলে আমি এটা শিখাইতাম না। এক হাজার টাকা করে মাদ্রাসা না দিলে আমি এটা শিখাইতাম না, না আমি শিখাইতাম না। কন্যা একজনে দিমু, বাবা রে বাবা,
ইনশাআল্লাহ।
আশ্চর্য কথা, শুধু এক হাজার দিতেন কা?
এক হাজার করে দিব ইনশাআল্লাহ।
ওই বেটা এক হাজার দিব কয়। আল্লাহ, এটা হলো সর্বনিম্ন, সর্বনিম্ন দাম। এই আমি সর্বনিম্ন কইছি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন, প্রত্যেকেই বরকতের জন্য এক হাজার, পাঁচশো, দুই হাজার, যে যা পারেন তা নিয়ে পকেটে হাত দেন। এটা দিলে শিখাইয়া দিব ইনশাল্লাহ। হাত দেন না, বিসমিল্লাহ। একটা হাজার টাকা, পঞ্চাশ জন মানুষ দাঁড়ান যে আমি একটা হাজার টাকা করে দিব ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন। জি, প্রত্যেকেই পকেটে হাত দিতে হবে। স্টেজে যারা আছেন তারাও পকেটে হাত দেন। বিসমিল্লাহ, আল্লাহ কবুল ফরমান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। হ্যাঁ ইয়ে উঠেন, কি নাম? হ্যাঁ আনোয়ার করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুজুর দিয়েছে।
আমার ভাইও উঠে গেছে, আমাদের আব্দুল মান্নান ভাই, আল্লাহ কবুল ফরমান, মাশাআল্লাহ। কই ওটা হাঁটেন, একটু হাঁটেন, একটু হাঁটেন, মাশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেকের সামনে গিয়ে দাঁড়ায় থাকবেন, যাওয়া পর্যন্ত নড়। এই আমরা করে, এই এই সামনে গিয়ে দাঁড়াও, উনি পকেটে হাত দেওয়া ছাড়া তুমি লড়বে না। দাঁড়াও, একজন একজনের সামনে যাও। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ বরকত দান করেন। না কিন্তু আমি আমো এখন, কিন্তু আমি নাম আল্লাহ কবুল করেন। জি মাশাআল্লাহ, প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন, আল্লাহ কবুল করেন। আমরা এখন কি শিখবো বলেন তো? কি শিখবো? কয়টা গোলাম আজাদের নেকি?
আমাদের জন্য কি?
এবার আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো এভাবে? সাই সবাই শুনান, আমাদের শুনান, শুনান। ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালিমাটা হইল সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম প্রত্যেকের জীবনে যেই নবী তার জীবনে যত কালেমা পড়েছেন, সুবহানাল্লাহ বলেন। কি বলছি? এটা কিন্তু হাদিসের মসজিদে আমি বয়ান করছি, আপনার আপনার মসজিদে। যে নবী যার জীবনে যত কালেমা পড়েছেন বলেন, এই কালেমাটা সর্বশ্রেষ্ঠ কালেমা। কি হয়? সর্বশ্রেষ্ঠ কালেমা। হযরত আদম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, নূহ যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ইব্রাহিম আলাইহিস সালাম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, মুসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ঈসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহর নবী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আবু বকর সিদ্দিক যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, হযরত ওমর যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আব্দুল কাদের জিলানী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ। শিখা দরকার না দরকার না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? মুখস্থ হয়েছে কার কার? শুনান।
ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওলামায়ে উম্মতকে বলছি, আল্লাহর নবী বলেন কেউ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নাম্বার একশোটা হাসানা দিবেন, তিন নাম্বার একশোটা সাইয়্যা মুছি দিবেন, চার নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। এবার বলুন তো দেখি, এটা যদি কেউ একশো বার করে ডেলি পড়ে আর কেউ না পড়ে, এই দুজন কি জীবনে কখনো সমান? কেমনে বুঝাইতাম? হ্যাঁ, আমরা ওয়াজ শিখছি, ওয়াজ, আমি ওয়াজ শিখছি, ওয়াজ ওয়াজ শিখছি না, আওয়াজ শিখছি।
আল্লাহ আওয়াজ।
হ্যাঁ, আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকে একটু আগে আসর নামাজ পড়তে এক মসজিদে নামছিলাম, ওই মসজিদের অজুখানার মধ্যে পোস্টার লাগানো আছে, তাফসীরুল কোরআন মাহফিল, সুন্দর মতো বক্তাদের প্রত্যেকের নামের সাথে বক্তার ছবি লাগানো আছে।
ইন্না লিল্লাহি।
বলেন, শেষ পর্যন্ত কি এভাবেই ধ্বংস হইলাম আমরা? ছবি তোলা নিষ্প্রয়োজনে ছবি তোলা হারাম, নিষ্প্রয়োজনে ছবি ঝুলানো হারাম। সেখানে তুমি তাফসীরুল কোরআন মাহফিলের ছবি, ওয়াজ দোয়ার মাহফিলে বক্তার ছবি লাগাইছ, এটা কোন সংস্কৃতি শুরু হলো? হ্যাঁ হ্যাঁ বলেন, এই ছবি এই পোস্টারে লাগানো, বলেন হারাম হারাম হারাম।
ছবি হারাম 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 হারাম।
বলেন কি বলছি বলেন, বলেন ওয়াজের পোস্টারে ছবি লাগানো, বলেন হারাম হারাম হারাম।
ওয়াজের পোস্টারে ছবি লাগানো হারাম হারাম।
কি বলছি বলেন?
ওয়াজের পোস্টারে ছবি লাগানো হারাম হারাম হারাম।
এবার বলুন তো দেখি, এটা দিক এটা দিক কোন ইসলাম হবে? এটা কোন শরীয়ত? এটা কোন তরিকত? প্রয়োজনে প্রয়োজনে ছবি লাগা উঠানো জায়েজ। হযরত হাফিজি রহমাহুল্লাহ তাআলা তাকে বলছিল হজের জন্য ছবি তুলতে হবে। হযরত হাফিজি বলছে ছবি তুললে যে হজ করতে হবে হজ আমি করবো না।
আল্লাহু আকবার, আল্লাহ
শেষ পর্যন্ত ছবি ছাড়া হাফিজি হজে গেছে।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার হাফিজি যখন এয়ারপোর্টে পৌঁছে, ঢাকা এয়ারপোর্টে বিমান রাস্তা জ্যামের কারণে দেরি হয়ে গেছিল। বিমান কোনোদিন দেরি করে?
না
বিমান দেরি করতেছে, দেরি হয়ে গেছে। বিমানে ঘোষণা হয়েছে মোহাম্মদুল্লাহ মোহাম্মদুল্লাহ যাত্রী মোহাম্মদুল্লাহ দেরি হচ্ছে, এলান করছে। হইতে হইতে এলান হয়ে গেল, এটা হাফিজির বিমান, হাফিজি, এটার নাম হাফিজি।
তদানীন্তন বিমানের প্রধান, বাংলাদেশ বিমানের যিনি প্রধান ছিলেন, তিনি ভিতরে ফোন করলেন যে এই বলাকা হাফিজি উঠবে, ওই বলাকা হাফিজি ছাড়া আসমানে উঠবে না। বাংলাদেশ বিমানের নাম কি? বলাকা। যে বলাকা হাফিজির বলাকা, হাফিজি না উঠা ছাড়া এই বলাকা আসমানে উঠবে না। ছবি ছাড়া হজে যাইতে বলাকা আসমানে উড়ে না হাফিজি ছাড়া। কি তুমি কোন মহাভারত হয়ে গেছো? তোমার পোস্টারে তোমার ছবি দিতে হবে। তুমি কি এখানে বিয়ের প্রস্তাব করতে এসছো? কি এরকম যারা আয়োজক, আপনারা আপনারা ওয়াজ মাহফিল না করলেও ইসলামের কোনো ক্ষতি হবে না। মনে থাকবো নি কথা? ওয়াজের গেটে গেট লাগাইছেন বক্তার ছবি দিয়া, এটা কোন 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 বা ইসলামিয়া দুষ্টুমি শুরু করছেন? এটা কোন দুষ্টুমি? এটা কোন তামাশা ইসলাম নিয়া? বলেন, ইসলাম নিয়ে তামাশা, বাস্তব না বাস্তব? এটা ইসলাম নিয়ে কি বলেন? তামাশা। আল্লাহ আমাদের উমায়ত মারুফ, ইসলাম নিয়ে তামাশা। আমি আজকে দেখলাম, আমার একজন দেখা হুজুর দেখেন দেখেন, এবং দুই তিনটা পোস্টার দেখছে। ইসলাম কি রঙ্গমঞ্চ? ইসলাম কি নাটক? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো কয়বার? ডেলি কতবার? পাঁচ নামাজে দশ বার, দশ বার, পাঁচ নামাজে পঞ্চাশ বার, এরপরে প্রতিদিন কমপক্ষে একশো বার। এই মসজিদে যারা আমার মহাব্বত করেন তারা নিয়ত করেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দাও। আমি একবার এটার ফজিলতের উপরে শায়েখ সুদাইসির একটা বয়ান শুনছি, মানে আধা ঘন্টা এটার ফজিলত বয়ান করছে। সেদিন আমি আল্লাহর ঘরে বাইতুল্লাহতে নিয়ত করছি, আল্লাহ তুমি যদি আমার আবার কোনোদিন বাংলাদেশের নাও, তুমি যদি এটা আমি আমার আমি যখন বহিষ্কৃত ছিলাম বাংলাদেশ থেকে, যখন পলায় ছিলাম বিদেশে এক বছর, তখন তো আমি বলছি আল্লাহ যদি কোনোদিন বাংলাদেশে আমার নাও, আমি যদি কোনোদিন বাংলাদেশে আবার ওয়াজ করার সুযোগ পাই, আমি প্রত্যেক দিন উম্মতকে কালেমাটা শোনাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু মাঝে মাঝে আবার ভুলে যাই। কি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার।
কি বলছি? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। বলেন না, আপনি একা, আপনার কোনো শরীক নেই, আপনি আমাকে একাই বানিয়েছেন, আপনি আমাকে একাই পালেন, আমি আমি আপনি আমাকে একাই বানিয়েছেন।
আপনার কোনো আপনি আমাকে একাই আল্লাহ আপনি আমাকে একাই
আমার নিঃশ্বাস দেওয়ার বেলায় আপনি একা, আমার অক্সিজেনের বেলায় আপনি একা, আমার ফুসফুসের বেলায় আপনি একা, আমার রক্তের বেলায় আপনি একা, আমার কিডনির বেলায় আপনি একা। এখানে আর কে কে আছে? আর কেউ আছে? ওয়াহদাহু লা শারীকা লা, আপনি ছাড়া আর কেউ নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী তোমার, এই জন্যই তো তুমি পাঁচই আগস্ট ঘটিয়েছ। বাদশাহী তো শুধুই তোমার, এই জন্যই তুমি সাতই ডিসেম্বর বাশার আসাদকে রাশিয়াতে পাঠাইছ। বাদশাহী কার? আবার বলেন বাদশাহী কার? লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার। আচ্ছা, আমি যদি আমার রবকে বলি বাদশাহী শুধুই তোমার, এভাবে যদি বলতে থাকি বলতে থাকি বলতে থাকি, বলুন তো আমার জীবন আর কি কি লাগবে আর কি কি দিবে না?
সব দিবে, সব দিবে,
হ্যাঁ, সবই দিবে না? আপনি যদি বাদশার সামনে গিয়ে বলতে পারেন জি বাদশা নামদার, বাদশাহী শুধুই তোমার, তো বাদশা খুশি হয়ে কি বলবে? যা যা দেখতো তার কি কি লাগে, যা সব দিয়ে দে। আর সুবহানাল্লাহ বলেন। বাচ্চার কাছে মানুষ যা, বাচ্চারা জিজ্ঞাসা লেগে আপনি কেমন আছেন, শুধু এটা লেগে যায়। বাচ্চা নামদার, ক্ষমতা সব আপনার, এটা বলার লেগে যায়। আসলে মূলত এর বলার পিছনে উদ্দেশ্য কি? কিছু পাওয়া, কিছু কি? আমি যখন বললাম লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, রব যেন বলেন তুই না বললেও আমি বাদশা, তুই বললেও আমি বাদশা, তোর কি কি লাগবো তা ক। কি বলেন? লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আহু আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি সমস্ত ক্ষমতার অধিকারী, আল্লাহ আমার কি কি লাগবে সব তো আপনি জানেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশ্চর্য কথা। আমাদের এক দোস্ত আছে হাফেজ বেলাল, ওই শরীফের বন্ধু, তারা একসাথে পড়ছে না, মানে বেলাল মানে একটু উপরে ছিল। হাফেজ বেলাল হ্যাঁ মাদ্রাসা আমরা গেছি, তো হ্যাঁ আমি কইতেছি মাদ্রাসা কিছু লাগবো নি কন চাই? হ্যাঁ তোকে মাদ্রাসা কিছু লাগলে এটা আমি আল্লাহর অত কই না।
সুবহানাল্লাহ। এত কয় মাদ্রাসার কিছু লাগলে এটা আমি আল্লাহর তো কই না।
আল্লাহ
আমি হয়রান হয়ে গেছি, কয়টা খিতারেতে। পরে আমি কি মানে আমার নাম বেলাল হুজুর, এটা আপনি জানেন তো। আপনি যদি আমারে জিগান জিগা, আমি যদি আপনাকে কই আমার নাম বেলাল, আপনি ফাইজলামি করবেন, তোমার নাম তো আমি জানি, মাথা খারাপ নেই,
জি
বুঝেন না কথা? আমার নাম মোশতাকুন নবী, আমি আমি ভাই আমার নাম মোশতাকুন নবী, আমার নাম মোশতাকুন নবী, আপনি কি কইবেন? মাথা খারাপ, এটা আমরা জানি, এটা কি হতে পারে কোন লাগে নেই? হ্যাঁ, সে বলতেছে হুজুর আমার নাম বেলাল, এটা তো আপনি জানেন। আমি যদি আমরা আবার কই আপনি কি কইবেন? মাথা খারাপ। আবার যদি কই দূর এখন আল্লাহ আমার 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 চাইলের ব্যবস্থা করে দেন, আল্লাহকে বেকুব আমি তো জানি তুই কস কীর্তি।
আল্লাহু আকবার আল্লাহু আকবার
আল্লাহ আমার মাদ্রাসা সাদের ব্যবস্থা করে দেন, এটা তো আমি জানি তুই কস কীর্তি, তুই তোর কাজ কর আমি আমার কাজ করি। সুবহানাল্লাহ বলে না। এবার আমার ওই হাদিস মনে হয়ে গেল, মান আরাদাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মা উতিয়া সাইলিন। জিকির যাকে দোয়া করতে দেয় না, দোয়া করতে টাইম পায় না, জিকিরের জন্য দোয়া করতে পারে না, জিকির করনেওয়ালাকে আমি দোয়া করে করে দোয়া করনেওয়ালাকে যা দিব তার চেয়ে কোটি গুণে বেহতরিনটা জিকির করনেওয়ালাকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ
কি কইলোটা কি রে? কি ভাই? একজনে বলতেছে আল্লাহ গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, বাড়ি দেন, বিবি দেন। একজনে এইভাবে কইতেছে কইতেছে কইতেছে, আরেকজনে কয় আমি এত কইতে পারতাম না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন ওই দোয়া করনেওয়ালার বেলায় বলবে তারে দিলেও দিলাম, না দিলেও নাই। এই জিকির করনেওয়ালাকে বলবে তারে অবশ্যই সব দিলাম। কি বলছি? আল্লাহ। হ্যাঁ, আরেকজনে বুদ্ধি করে কয় আমি আমি কোনো জিকির করতাম না, আমি আরো ভালোটা করব। সে বসে বসে পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সে শুধু সূরা ফাতিহা পড়ে, শুধু সূরা ফাতিহা পড়ে, শুধু সূরা ফাতিহা পড়ে। এবার রব বলেন যা জিকির করনেওয়ালারে যা দিলাম তোমারে তার চেয়েও বেশি দিলাম। বুঝাইতে পারতেছি? হ্যাঁ, বুঝাইতে পারতেছি? আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি একশো বার পড়ে সুবহানাল্লাহ, কতবার? একশো বার পড়ে সুবহানাল্লাহ, আল্লাহ নবী বলেন একটা হাদিস একশোটা হজের সওয়াব।
সুবহানাল্লাহ
কি বিশ্বাস হয়?
জি।
বিশ্বাস হয়েছে?
জি।
কত হজের সওয়াব? আরেক হাদিস হলো একশোটা গোলাম আজাদের সওয়াব।
সুবহানাল্লাহ।
কি? আল্লাহ আল্লাহ। অথচ দেখেন গোলাম আজাদ করা, ফালাকতাহামাল আকাবা ওয়ামা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা, ফাক্কু রাকাবা, বলেন ফাক্কু রাকাবা।
রাকাবা।
আল্লাহ তাআলা বলেন, হায় রে মানুষ, তুই যদি নিরাপত্তার ঘাটির ভিতরে ঢুকে যেতি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নিরাপত্তার কি?
ফাক।
আকাবা কাকে বলে? আকাবা কাকে বলে? আকাবা হলো বাংলাদেশের ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টের ভিতরে হাজারো ঘর আছে, হাজারো ঘরের ভিতরে আবার বাংলাদেশের মাটির নিচেও ডিপু আছে, বাংলাদেশেরও বাংকার আছে। ওটাকে বলে আকাবা।
সুবহানাল্লাহ।
ওটাকে কি বলে?
আকাবা।
ওটা পৃথিবীর কোনো মিসাইল ওখানে পৌঁছবে না, এটাকে বলে আকাবা। আল্লাহ তাআলা বলেন ফালাকতাহামাল আকাবা, হায় রে মানুষ, তুমি কেন আকাবার মধ্যে ঢুকে গেলে না? আমি বললাম আকাবা আবার কি? ওমা আদরাকা মাল আকাবা, আকাবা আবার কি? রব্বুল আলামিন বলেন ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করে দেওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে কি পড়ো? আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে কোনো ইতআমুন, অভাবের দিনে কোনো মানুষকে খানা খাওয়ানো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেন অভাবের দিনে কোনো মানুষকে, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, তারপরে কি? ইয়াতীমান যা মাকরাবা, তোমার নিকটতম যদি কোনো এতিম থাকে, তোমার ভাইটা মারা গেছে, ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের মেয়ে আছে, বোনটা মারা গেছে, বোনের ছেলে মেয়েরা আছে, ফুফা মারা গেছে, ফুফাতো ভাই বোনরা আছে, খালা মারা গেছে, খালার ছেলে মেয়েরা আছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এরকম সমাজে আছে না নাই? হ্যাঁ, এটা হলো নিরাপত্তার ঘাঁটি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আযাব থেকে বাঁচার ঘাঁটি, আযাব থেকে বাঁচার ঘাঁটি। সেনাবাহিনীর বাংকার যেমন আযাব থেকে বাঁচার ঘাঁটি। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
ফালাকতাহামাল আকাবা ওয়ামা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করে দেওয়া। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে কোনো দরিদ্রকে খানা খাওয়ানো। ইয়াতীমান যা মাকরাবা, নিকটতম আত্মীয় স্বজনের নিকটতম এতিমের এতিমের এতিমকে খানা খাওয়ানো। আর কি? ও আও মিসকিনান যা মাতরাবা, ধুলায় ধূসরিত ওই দরিদ্র মানুষটা, হত দরিদ্র মানুষটা, তাকে অন্নদান করা। আল্লাহ তাআলা বলেন এগুলো যদি করতে পারো, এগুলো হলো আকাবার ভিতরে ঢুকে যাওয়া।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর শুনছেন জীবনে? আমি তো জীবন আর কই না।
আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
সুবহানাল্লাহ।
আযাব থেকে বাঁচার জন্য ঘাটির মধ্যে ঢুকে যাও, আযাব থেকে বাঁচার জন্য বুহের মধ্যে ঢুকে যাও, আযাব থেকে বাঁচার জন্য ক্যান্টনমেন্টের হেফাজতে ঢুকে যাও। হেফাজতের এটা কি কি করলে আযাব থেকে বেঁচে যাবা? ফাক্কু রাকাবাতিন, গোলাম আজাদ করে দিবা। এখন তো গোলাম আজাদ করার সুযোগ নাই। অন্যায়ভাবে যদি কেউ জেলে যায়, তাকে যদি আপনি উদ্ধার করার চেষ্টা করেন, আপনি এর নেকি পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
কি বলছি? অন্যায়ভাবে অন্যায়ভাবে জেলে গেলে এটাকে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি।
কেউ জেলে ঢুকে গেলে তাহলে।